আলাইকুম আমার কলেজার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব ধুন্দল দিয়ে চিংড়ি মাছ। একটা প্যানে তেল আগে একটু দেওয়া ছিল, তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে আসছে, দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেছে, ভেজে নিব। দিয়ে দিব আধা চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মাছের মশলা, স্বাদ মতো লবণ দিয়ে চিংড়ি মাছটার মশলাটাকে একটু ভেজে নিব। দিয়ে দেব পানি। দিয়ে দেব আধা চা চামচ জিরা পেস্ট, সামান্য আদা রসুন পেস্ট দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচের অংশটা বেশি দেব, ধুন্দুল তো এই জন্য। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা আর মাছটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব ধুন্দুলটা। ধুন্দুল কেটে ধুয়ে রেখেছি, দিয়ে ভালোভাবে ধুন্দুলটাকে কষিয়ে নেব। তোমরা চাইলে একবার ধুন্দল দিয়ে চিংড়ি মাছটা রান্না করে খেতে পারো, এটা অসম্ভব মজা হয়। দিয়ে দিলাম আরও কিছু পেঁয়াজ কুচি। ছোট মাছ তো, চিংড়ি মাছটা ছোট, এজন্য পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এইভাবে তোমরা একবার রান্না করে খেয়ে দেখতে পারো। এখন কষিয়ে নেব। দেখো ধুন্দুলটা কষানো হয়ে গেছে। দিয়ে দিব সামান্য ঝোল, একদম সামান্য ঝোল দিব। দেখো ঝোলটা টেনে আসছে, আর 2-3 মিনিট হবে, তারপরে চুলা থেকে নামিয়ে নেব। দেখো হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে ধুন্দল রান্না। দেখো রান্না শেষ আমার। দেখো কেমন হলো চিংড়ি মাছ দিয়ে ধুন্দল রান্না। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার পেজটা ফলো করো প্লিজ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।